কখনো ভাবতেই পারিনি সরকারি ক্যালেন্ডারে বাংলাদেশে টাকার উপরে যে ষাট গম্বুজ মসজিদের ছবি দেওয়া থাকতো, ছোট থেকে যেটা দেখতাম সেটা কখনো বাস্তবে দেখতে পারবো। তো হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি খুলনা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য। এই বিষয়ে আজকে ভিডিওতে পুরোটা দেখাবো, কিভাবে এন্ট্রি ফি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি, এর ভিতরে পরিবেশটা সবটা দেখাবো। তো এখানে আসলে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। এটা হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, এখান দিয়ে ঢুকতে হবে। এখানে আছে হচ্ছে বিশ্ব সংস্কৃতি ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ এবং বাগেরহাট জাদুঘর। এবং এই যে দুইটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে আসলে কোন কোন বার খোলা থাকে জাদুঘর, কোন কোন বার বন্ধ থাকে পুরোটা দেওয়া আছে। এবং এন্ট্রি ফি কোনটা কত, বাস, ট্রাক বা আপনি শিক্ষার্থী যেভাবে যাবেন সেভাবে এন্ট্রি ফি দিতে হবে। তো আমরা আসলে স্টাফরা গিয়েছিলাম, সেখানে আমরা প্রবেশ করেছি এবং আমরা আসলে প্রথমে জাদুঘরে যাব, যেটা আসলে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো জাদুঘরের ভিতরে যাওয়ার আগে আমরা বাইরেটা দেখাবো এবং ষাট গম্বুজ যে মসজিদ, সেই ষাট গম্বুজ মসজিদটা আমরা একদম বিভিন্ন সাইডের অ্যাঙ্গেল থেকে আমি ভিডিও করেছি। আমার একটা স্বপ্ন ছিল, সবটা দেখাবো আপনাদেরকে। এবং দেখেন ভিতরে পরিবেশটা কত সুন্দর, মানে দেখলেই ভালো লাগে। তো আমরা আসলে একটু ষাট গম্বুজ মসজিদ দেখার আগে এই যে বাগেরহাট জাদুঘর, যেটা ইউটিউবে দেখেছি এবং বেশ অনেকটা সুন্দর এবং চারপাশটা কিন্তু ভিউটা দেখেন অনেক দারুণ এবং দেখাই যাচ্ছে বাগেরহাট জাদুঘর, যেটা আসলে এখনো ফ্ল্যাগ উড়ছেই, অফিস টাইম দেখা যাচ্ছে। আমরা আসলে এখানে এখানকার ভিউটা দেখাচ্ছি। বাগেরহাট মিউজিয়াম লেখা আছে, এখানেও কিন্তু দেয়া আছে আসলে কোন কোন বার খোলা থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত। এখানে লেখা আছে যে কাস্টোডিয়ানের কার্যালয়, বাগেরহাট জাদুঘর, বাগেরহাট। সবাই আসলে দর্শনার্থীরা ঢুকছে, বের হচ্ছে, এর ভিতরে আসলে আমরাও ঢুকেছি। এখানে দেখতে পাচ্ছেন পরিদর্শনের শীতকালীন সময়সূচি দেওয়া আছে এবং বাগেরহাট জাদুঘরে এখানে সাইনবোর্ড দেওয়া আছে, সবটা সবটা দেওয়া আছে, ছবি টবি আমরা সব দেখতে পাচ্ছি। তো আমরা ভিতরে প্রবেশটা আর একদিন দেখাবো। ইতিমধ্যে আমরা চলে এসেছি এই যে স্বপ্ন যেটা দেখার জন্য এখান দিয়ে ঢুকতে হয় গেট, আপনারা দেখতে পাচ্ছেন এই গেট দিয়ে ঢুকতে হয়। এই বাগেরহাট ষাট গম্বুজ মসজিদটা আমরা একটু দূরের থেকে দেখানোর চেষ্টা করছি, পুরো ভিউটা নিয়ে আসার চেষ্টা করছি। আমরা আসলে যতটুকু মোবাইলে ক্যাপচার আমি করতে পেরেছি চেষ্টা করেছি পুরোটা নিয়ে আসার জন্য। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং এখানে মসজিদ থেকে মাইকিং করা হচ্ছে কিভাবে সুযোগ সুবিধা কতটুকু আছে, এবং এখানে বলছে কেউ ময়লা করবেন না, এখানে কেউ টিকটক ভিডিও করবেন না, এখানে লেখাই আছে স্পষ্ট আকারে এখানে কোনো মানে এখানে কোনো খাবার দাবার করা যাবে না, সাইনবোর্ডে দেওয়া আছে। আসলে একদম এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলছে, এটা একটা সম্পদ, আমাদের দেশের সম্পদ, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বলা হচ্ছে মাইকিংয়ে। আমি আসলে সাউন্ডলেস করে দিয়েছি এবং এমন কেউ নাই যে আসলে এখানে ছবি উঠছে না, সবাই নামাজ পড়ার জন্য ভিতরে রওনা হচ্ছে। আমি আসলে ভিতরে প্রবেশ করিনি, আসলে খুব প্রচণ্ড শীত ছিল। বাইরে থেকে যতটা সম্ভব দেখেছি এবং দেখতে পাচ্ছেন বিদেশিরা সবগুলোই কিন্তু বিদেশি। ওনারা দেখি যে এখান থেকে পিছন সাইডে, এটা গম্বুজের পিছন সাইডে এখান থেকে বের হচ্ছে। আমি আসলে জানি না যে এটা পিছন সাইড কি না। এবং পাশে ঘোড়া দিঘি এবং এখানে শাপলা পদ্ম ফুল ফোটে, এখানেও আসে শাপলা পদ্ম ফুল তোলা নিষেধ। এই ঘোড়া দিঘির এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে অনেক অনেক বিদেশি পর্যটক বা এখানকার আসলে ওনারা কারা, ওনারা কথা বলছে, বিভিন্ন ছবি তুলছে। তো একজন স্থানীয় এসে বলল যে আপনি এই জায়গা থেকে আপনি ভিডিও করেন বা ছবি করেন, পুরো ষাট গম্বুজের অ্যাঙ্গেলটা আপনি দেখতে পারবেন। ঠিক তাই হলো, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ দেখেন খান জাহান আলীর ষাট গম্বুজ মসজিদ, পুরোটা পুরো ভিউটা দেখা যাচ্ছে। আমরা আসলে এই সম্পর্কে মানে আমি কি বলবো, আমার যা অনুভূতি আমি আসলে ভাব মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আসলে একটু চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, কতটা পেরেছি জানি না, আমি আমার অনুভূতিটা তুলে ধরছি।
হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বাগেরহাটের ঐতিহ্যবাহী সবচেয়ে খানজাহান আলীর ষাট গম্বুজ মসজিদ, যেটা এখানে আমরা হচ্ছে যে মাজারে গিয়েছিলাম এবং এখানে জাদুঘরে গিয়েছিলাম এবং এই মসজিদটা দেখেছি ছোটবেলা থেকে। টাকার উপরে বিভিন্ন ক্যালেন্ডারে এই ছবিগুলো দেখে মানে দেখে দেখে এটার যে একটা প্রতি ভালোবাসা, সেই ভালোবাসাটা আজকে পূরণ হলো সত্যিকার অর্থে। এই গম্বুজটা আসলে দেখার জন্য আমি আসলে কি বলবো, আমি খুবই স্যাটিসফাই, খুবই আনন্দ, খুবই পুলকিত, আমার খুবই ভালো লাগছে। মানে আমার আবেগ যে এতটাই আর কি, মানে আসলে কখনো কোনোদিনও আসলে বাগেরহাটে আসবো এই কথাটা আসলে চিন্তাও করতে পারি নাই। আর এই গম্বুজটা তো আসলে মানে দেখা তো আসলে স্বপ্নই ছিল যে টাকার সাথে দেখেছি, ক্যালেন্ডার, সরকারি ক্যালেন্ডারে দেখেছি, তাহলে না জানি কত সুন্দর, আসলে কতটা যে সুন্দর নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো ঠিক আছে, সবাই আসবেন, ভালো থাকবেন, টাটা।